আমিন।
اللهم آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا وتقبل دعاء. আয় পরওয়ারদিগার মাবুদ মাওলা মেহেরবান খোদা, তোমার কুদরতি দুইখানা চক্ষু দিয়ে দেখো মাওলা, আমরা সবাই কতিপয় গুনাহগার বান্দা, শুধু আমাদের এখানে নয় আল্লাহ, সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে দেখতেছে আল্লাহ, আমার মনে হয় সবাই হাত উত্তোলন করেছে এই আপোষহীন নেত্রীর জন্য। আয় আল্লাহ রব্বুল পাক আলামিন, আপনি দয়া করে মায়া করে আমাদের নেত্রী বেগম জিয়াকে সুস্থতা দান করুন।
اللهم آمين.
হে আল্লাহ রব্বুল পাক আলামিন, দুনিয়ার চিকিৎসা যেখান থেকে শেষ হয়ে যায় সেখান থেকে আপনার চিকিৎসা শুরু হয় আল্লাহ।
الله أكبر.
হে আল্লাহ, আপনি চাইলে অসুস্থতাকে সুস্থতা দান করতে পারেন আল্লাহ। হে আল্লাহ রব্বুল পাক আলামিন, হাজার হাজার লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলমানদের একটাই দোয়া আল্লাহ, হে আল্লাহ আপনি আমাদের এই আপোষহীন নেত্রীকে আল্লাহ সুস্থতা দান করে দিন।
اللهم آمين. اللهم آمين.
হে আল্লাহ রব্বুল পাক আলামিন, আপনি জানেন মাওলা তিনি যে নির্যাতিত ছিল, হে আল্লাহ তিনি যেই পরিমাণ নিপীড়িত ছিলেন আল্লাহ, তার আর কোনো পরীক্ষা নিয়েন না আল্লাহ, এই শেষ বয়সে এসে আপনি তাকে সুস্থতা দান করুন।
اللهم آمين.
হে আল্লাহ রব্বুল পাক আলামিন, আপনি তাকে শেফায়ে কামেলা আজেলা দান করুন।
اللهم آمين.
আল্লাহ রব্বুল পাক আলামিন, আমাদের বাংলাদেশের একজন আইডল নারী নেত্রী আল্লাহ, হে আল্লাহ রব্বুল পাক আলামিন, তাকে আপনি আমাদের মাঝ থেকে এভাবে নিয়ে যান না। হে আল্লাহ রব্বুল পাক আলামিন, আপনার কাছে আমরা লক্ষ লক্ষ মানুষ, হে আল্লাহ কোটি কোটি মুসলমান আল্লাহ, দুইখানা হাত উত্তোলন করে বলি আল্লাহ, আপনি আমাদের দোয়াখানি কবুল আর মঞ্জুর করে নিন।
الله اللهم آمين.
হে আল্লাহ রব্বুল পাক আলামিন, তিনি যেন সুস্থ হয়ে মাওলা আবার আমাদের মাঝে ফিরে আসেন আল্লাহ, সেই তৌফিক দান করুন।
اللهم آمين.
হে আল্লাহ রব্বুল পাক আলামিন, আপনি আমাদের এই দেশে আল্লাহ যে দুর্যোগ যেই পরিমাণ আল্লাহ আমাদের দেশের ভেতরে আমাদের দেশের ভেতরে যেই পরিমাণ কিছু চলতেছে, যাহা কিছু আমাদের দেশের ভিতরে ক্ষতি হয় আল্লাহ, যারা আমাদের এই দেশটাকে অশান্তির দিকে ঠেলে দিচ্ছে আল্লাহ, তাদের সবাইকে আপনি ধ্বংস করে দিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, পরিশেষে একটা কথাই জানাতে চাই, আপনার উপরে কোনো হাকিম নাই, আপনার উপরে কোনো ডাক্তার নাই মাওলা।
اللهم
এ আল্লাহ, আপনি আমাদের নেত্রীকে শেফায়ে কামেলা আজেলা দান করুন।
আল্লাহু আমিন।
সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আল্লাহু আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ।